Red Green Online present.
আমরা এত ডিটেলসে কি যাব? আমরা ওনার সাথে ফার্দার চ্যাট করেছি, অনেকগুলো করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে যে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই as per standard S O P, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। এইটাই, আমি আর অত ডিটেলে গেলাম না, অনেক অনেক আলোচনা হয়েছে। সরি, একটু দাঁড়ান, ওনারটা শুনে নেই একটু, এক মিনিট। না, এই এই প্রসিজার চলাকালীন বিমানবন্দরে কোনো প্রসিজার হয় না, এয়ারক্রাফটও ল্যান্ড করেছে। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমার এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবে না। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে, ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটকে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য ওই একটা প্রজেক্টকে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ, প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে, কারণ this could be a diversion for maybe something else is happening. So we were that prepared. এটা আপনাদের প্রশ্ন করছেন, thank you very much, good question. We were that alert, এবং প্রতিটা অর্গানাইজেশন এভাবে অ্যালার্ট করা ছিল যে ঠিক। উনি তো আপনি বলছেন উনি আমাদেরকে তথ্য দিয়েছে, তাহলে হুমকিদাতা বলতে কীভাবে? উনি তো বলেন নাই যে আপনার এটা আমি উড়াই দিচ্ছি বা এরকম না, উনি তথ্য দিয়েছেন যে ওনার কাছে তথ্য আছে রেলিভেন্ট সোর্স থেকে যে এরকম এক্সপ্লোসিভ ভর্তি এরকম ব্যাগ লাগে লাগেজ আসছে, সো উনি আমাদেরকে তথ্য দিয়েছেন। যে একটা মিনিট, ওনার ওনার কাছে একটু কথা বলি। ও আচ্ছা, ব্যাগে ব্যাগের কথাটা বলি। আমরা দুইটা ব্যাগে দুইটা ব্যাগে আমরা একটু সন্দেহজনক দুটো ব্যাগ ছিল, দুইটা ব্যাগ আমরা খুব সতর্কতার সাথে স্ক্রিনিং করেছি, আসলে তেমন কোনো কিছু পাওয়া যায়নি। বাট দুইটা ব্যাগে আমরা সন্দেহ করেছিলাম, মানে ইনিশিয়াল স্ক্রিনিংয়ে একটু সন্দেহ আসছিল, তো আমরা চেক করেছি, আসলে তেমন কিছু পাওয়া যায়নি। প্রতিটা জিনিস আমরা খুলেছি এবং যে বড় বড় প্যালেটগুলো আছে সেই প্যালেটগুলো কিন্তু প্রত্যেকটা ওখানে নামানো হয়েছে, প্রত্যেকটা প্যালেট চেক করা হয়েছে, এয়ারক্রাফটের ভিতরে থরো চেক করা হয়েছে। এবং শুধু তাই না, যারা গেছে তাদেরকে চেক করা হয়েছে, স্নিপিং ডগ ছিল, প্রত্যেকটা আইটেমসে থরলি চেক করে তারপরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ তেমন কিছু পাওয়া যায়নি। না, উনি বলেছেন যে এই ধরনের এই ধরনের টাইপের একটা ব্যাগ, তো আমরা এই ধরনের যত ব্যাগ, এই ধরনের না, যত ব্যাগ আছে প্যালেটের ভিতরে যত আছে সব খুলে আমরা A to Z thoroughly check করে এক্স রে করে স্ক্যানিং করে দেখেছি। এর ভিতরে বললাম যে দুইটাকে আমরা সন্দেহজনক পেয়েছিলাম স্ক্যানিংয়ে, ওটা আবার থরো চেক করে বের করে সব কিছু দেখা হয়েছে, it is okay, আলহামদুলিল্লাহ তেমন কোনো কিছু ছিল না।
সন্দেহটা কি কারণে হয়েছিল মাননীয় চেয়ারম্যান?
জি জি,
সন্দেহটা কি কারণে হয়েছিল? দুইটা
স্ক্যানিংয়ের সময় আপনার স্ক্যানিংয়ের সময় স্ক্যানিং ইয়েতে আসেন, আপনার অনেক মেটাল আইটেম থাকে, অনেক আইটেম থাকে যে আমরা নিয়ে আসি। স্ক্যানিংয়ে তখন দেখা যায় যে ওইটা হয়তো একটা ব্লিপ আসছে বা স্ক্যানিংয়ের সময় মনে হচ্ছে এটা অন্য কিছু হতে পারে এরকম। তো ওইরকম দুইটা সন্দেহ হওয়ার পর আমরা থরলি চেক করে দেখি, যেটা নর্মাল করে। আপনার স্ক্যান মেশিনে এটা ঢুকালেন, ওনার যদি যাওয়ার পর মনে হয় যে বুঝতে পারছেন না, ওটাকে আবার কিন্তু ব্যাক করে, ব্যাক করে আবার থরো চেক করে। তারপরে যদি মনে হয় উনি কিন্তু কাউন্টারে ঘুরায় দেয়, দিয়ে ওটাকে যে যাত্রী তাকে নিয়ে এসে দিয়ে ওপেনিং করানো হয়, করে পুরো থরলি ফিজিক্যালও চেক করা হয়। তো it is kind of that thing. ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ। এই এটা অবশ্যই এরকম যদি বারবার আসতে থাকে তো একটা এটা একটা সমস্যা না যে তোমাদের এখানে। আপনার যদি মনে করেন এর আগে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান এয়ারলাইন্সে এরকম শুরু হয়েছিল, আমাদের এক নাগাড়ে কিন্তু দুইশোটা থ্রেড পরপর এসেছিলো, এয়ারক্রাফট উঠে আবার ফেরত যেয়ে ল্যান্ড করেছে অনেক কিছু, ঠিক আছে। সো সার্টেনলি এটা তো একটা হয়তো যদি ফ্যাক্টস না হয়ে থাকে কেউ না কেউ ইন্টেনশনালি করতে পারে, এবং ইন্টেনশনালি করে যে মিসঅ্যালাইন ইয়ে করার জন্য যে না ঠিক আছে এই ধরনের বোম অ্যালার্ট হচ্ছে, তো বারবার যদি এটা হতে থাকে তো একটা জটিলতা বা একটা আমাদের জন্য ভালো একটা কোনো কিছু না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাত্রী যারা থাকে তারাও টেনশনে থাকে। নাম্বার থ্রি, যারা নিচে থাকে তাদের জন্য তো প্রতিটা ইভেন্টও একটা কষ্টকর ব্যাপার। সো এই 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 পর্যন্তই বলতে চাই আমি, আর বেশি বলতে চাই না। জি আপনি বলেন। হ্যাঁ, আমি এটাকে এটাকে গুজব আমি গুজব আমি বলবো না, গুজব হোক যেটা হোক, আমাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্যর ভিত্তিতে আমাকে ব্যবস্থা নিতেই হবে, কারণ এখানে একটা যাত্রীর জীবন আমার কাছে ইম্পর্টেন্ট। ইভেন যদি প্লেনে একটা যাত্রীও থাকতো, we'd have taken the same action that we have taken. এরপরেও যদি আসে একই অ্যাকশন তো আমাদের করতেই হবে, কারণ আমরা তো রিস্ক নিতে পারবো না, we are dealing with lives, সেটা মাথায় রাখতে হবে আমাদেরকে। আমরা আমাদের একটা স্ট্যান্ডার্ড প্রসিজার আছে, সেই প্রসিজার ফলো করেছি আমরা। সেই প্রসিজার অনুযায়ী বিমানের সিকিউরিটিকে আমরা ইনফর্ম করেছি, বিমানের সিকিউরিটি কিন্তু বিমানের ক্যাপ্টেনকেও ইনফর্ম করে, এই এটা সব কিছু করা হচ্ছে, যত রকম অফিসিয়াল অ্যাকশন সব আমরা করেছি, সমস্ত কিছু করা, তো এইগুলো আমরা করেছি। আর ডিটেলসে আমি আর যাচ্ছি না, বাট প্রত্যেকটা অ্যাকশনস এবং প্রত্যেকটা protocol has been followed the way it is suppose to be. আমি আর ডিটেলসে যাচ্ছি না। ইনভেস্টিগেশন এটা আমরা যখনই আমাদের প্রোটোকলে আছে, যখনই এইসব ইনফরমেশান পাই, সঙ্গে সঙ্গে কিন্তু এই ইনফরমেশনের ভিতরে কিন্তু আমাদের যত গোয়েন্দা সংস্থা আছে সবার কাছে কিন্তু ইনফরমেশান চলে যায়। তারা কিন্তু তাদের নিজস্ব চ্যানেলে কিন্তু সমস্ত ইনভেস্টিগেশনগুলো অন করেছে এবং এই ইনভেস্টিগেশনগুলো চলমান থাকবে। তো এইসব জিনিসের ইনভেস্টিগেশন করা, পাওয়া, খুঁজে পাওয়া আপনি জানেন ভেরি ডিফিকাল্ট নেটে, কারণ কোন নাম্বার থেকে সে একশো একশো নাম্বার ঘুরে এসছে কিনা আপনি জানেন না। বাট হাউএভার আমরা এই ইনফরমেশানগুলো আমাদের যত সংস্থা আছে, যত এজেন্সি আছে প্রত্যেকের কাছে দিয়ে দিয়েছি এবং আমরা ট্রাই করছি যে আর কোনো ফার্দার কোনো জিনিস এটা একটা বের করা যায় কিনা ইনভেস্টিগেশন করে। সো সেই প্রসেস অন আছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.